আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to brand new video. So viewers, আজকে শাড়ি গুঞ্জন থেকে তোমাদেরকে দেখাবো খুব সুন্দর কিছু কটন কালেকশন, কারণ কটনের অনেক অনেক রিকোয়েস্ট ছিল যেহেতু গরমকাল চলে আসছে, তো সেই কারণে কটন কালেকশন দিয়ে শুরু করছি। এবং এটার একটু স্পেশালিটি হচ্ছে এর উপরে স্টোনের কাজ করা, রং কষের গ্যারেন্টি থাকতেছে এবং দেখতেও খুবই সুন্দর। এই হচ্ছে তোমার ড্রেসটা, দেখতেই পাচ্ছ কতটা বেশি প্রিটি। এটা নিচে হাতার কাপড় আছে, সাথে থাকবে হচ্ছে সালোয়ার, এই হচ্ছে সালোয়ারটা, আর এটার সাথে ওড়না অ্যাভেলেবেল রয়েছে, ঠিক আছে।
এটা না
এটা হবে হচ্ছে ওড়নাটা, ওড়নাটা অনেক সুন্দর। এটার রেঞ্জ কেমন থাকতেছে ভাইয়া?
ছশো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা। এটার ভিতরে কালার আছে, আর এই যে কালারটা হচ্ছে তোমার সি গ্রিন, জলপাই কালার, অরেঞ্জ কালার, ঠিক আছে। এবার চলে যাচ্ছে হচ্ছে নেক্সট ওয়ানে, এটা হলো তোমার ইয়া, এটাও মিষ্টি কালার খুলে দেখাবেন, এ দেখান।
না, কালো।
এবার আমরা একটু হচ্ছে ব্ল্যাক কালার খুলে দেখাচ্ছি। হ্যাঁ, ব্ল্যাক কালারের উপরে অ্যাশ কালার কম্বিনেশন করা, খুবই সুন্দর করে আছে এবং এটারও প্রাইস রেঞ্জ বেশ রিজনেবল। হ্যাঁ, এই হচ্ছে ড্রেসটা, দেখতেই পাচ্ছ। এটা নিচে হাতার কাপড় আছে, সাথে থাকবে হচ্ছে সালোয়ার। এটা হচ্ছে তোমার সালোয়ারটা, ওড়নাও আছে। ওড়নাগুলোর খুলে দেখাচ্ছি না, সব নামাজি বড় ওড়না হবে। প্রাইস পড়বে ছয়শো পঞ্চাশ করে।
ছশো পঞ্চাশ।
এটার ভিতরে কালার আছে, এই যে রানী কালার, জলপাই কালার আছে। জলপাই কালারটা এত সুন্দর, এই একটা কালার আছে। আর এটা হবে তোমার, এটা আরেকটা ডিজাইন ভাইয়া।
না, চারটা কালার ছশো পঞ্চাশ।
সো প্রাইস কত এটার? ছয়শো পঞ্চাশ। আজকে যা দেখাবো সবই ছয়শো পঞ্চাশ টাকারই।
সব
ভাই এটা কি পাইকারি দাম নাকি হচ্ছে খুচরা?
এটি পাইকারি দাম, পাইকারি নিলে দশ বিশ টাকা হ্যাঁ যোগাযোগ করবে।
ওকে, পাইকারি নিলেও যোগাযোগ করতে পারবে, ঠিক আছে। সো এটা আরেকটা ডিজাইন আছে, এটাও বেশ সুন্দর, ডাবল শেডিং এর মধ্যে, এবং এটার সাথে সালোয়ার আছে ম্যাচিং, ওড়না হবে হচ্ছে ম্যাচিং এর মধ্যে। প্রাইস পড়ছে অনলি ছয়শো পঞ্চাশ।
ছশো পঞ্চাশ, চারটা কালার
এটার ভিতরে রানী গোলাপি কালার আছে, এই যে এই একটা কালার, এটা একটা কালার। সো প্রাইস পড়ছে অনলি ছয়শো পঞ্চাশ করে। নেক্সট ওয়ান যেটা দেখাবো আমরা হচ্ছে জলপাই কালারটা খুলে দেখাবো। হ্যাঁ, জলপাই কালারটা পার্সোনালি আমার অনেক পছন্দ একটা কালার, এবং এটা এই ড্রেসে বেশ ভালো লাগছে। দেখো এটা পুরোটা প্রিন্ট করা, নিচের দিকে এরকম ভাবে বর্ডার করা আছে, আর এটার সাথে সালোয়ার হবে, ওড়না হবে। প্রাইস কত ভাইয়া?
ছশো
ছয়শো পঞ্চাশ। এটার ভিতরে ব্ল্যাক আছে, মাস্টার ইয়া রানী গোলাপি কালার আছে, আর মাস্টার্ড কালার আছে, চারটা কালার, সেম প্রাইস।
চারটা
আচ্ছা, এবার আমরা একটা মাস্টার্ড কালার খুলে দেখাচ্ছি। এটা আজকের ভিডিওর মধ্যে সবচেয়ে সুন্দর, যেটা হচ্ছে স্টাইপ স্টাইপ করা আছে, ঠিক আছে। স্টাইপ করার জন্য কিন্তু জিনিসটা দেখতে বেশ অসাধারণ লাগতেছে। I hope যে তোমাদের এটা ভালো লাগবে। এই যে দেখো খুবই সুন্দর, নিচের দিকে কিন্তু হাতার কাপড়, সালোয়ার কন্ট্রাস্ট, ওড়না থাকবে হচ্ছে তোমার ম্যাচিং। কালার হবে দুই চারটা।
চারটা কালার।
আচ্ছা, এটার মধ্যে কন্ট্রাস্ট কি ভাইয়া? হ্যাঁ না, ম্যাচিং ম্যাচিং।
না, ম্যাচিং।
সো প্রাইস পড়ছে হচ্ছে ছয়শো পঞ্চাশ।
ছশো পঞ্চাশ।
চারটা কালার অ্যাভেলেবেল, যার যেটা ভালো লাগবে সেটা অবশ্যই দ্রুত অর্ডার করে নিয়ে নিবে। ভিডিওতে নাম্বার দিয়ে দিয়েছি, এখানে ইমো অথবা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে, ঠিক আছে। আর শোরুমে আসতে চাও, শোরুম অ্যাড্রেসটা লাস্টে আরো একবার দেখিয়ে দিব। সো এবার যেটা দেখাবো এটা ডলার আর জরি সুতার কাজ। হ্যাঁ, এই হচ্ছে তোমার ড্রেসটা, ওয়াও বেশ প্রিটি। এটা হচ্ছে টেক্সটাইলের প্রোডাক্ট, খুবই সুন্দর।
কাপড়গুলো অনেক ভালো, মানে সুতি তো একদম সুতি, মিক্স নাই কোনো কিছু। সেই যে খুবই সুন্দর, প্রাইস পড়ছে অনলি ছশো পঞ্চাশ।
ছশো পঞ্চাশ।
আচ্ছা, এটা একটা দেখাই দিই, এটারও হচ্ছে তোমার কালার হবে মনে হয় চারটা নাকি, আপাতত এখানে দুইটা আছে, বাট বাকি দুইটা হয়তো বা রয়ে গেছে।
দুইটা দেখা যাচ্ছে,
আচ্ছা, এই যে ব্লু কালারটা দেখাই দিচ্ছি, দেখো ব্লু কালারটা খুবই সুন্দর। এই যে এটার সাথেও হচ্ছে সালোয়ার হবে, ম্যাচিং হচ্ছে ওড়না থাকবে। প্রাইস এই যে রেডটা কালারটা নিয়ে আসেন নিচেরটা।
এটা দুইটা কালার হবে।
সো এটার সাথে জলপাই কালার আছে, রেড আছে, তিনটা কালার হবে।
হ্যাঁ হ্যাঁ, তিনটা কালার।
হ্যাঁ, এই যে প্রাইস।
ছশো পঞ্চাশ।
ঠিক আছে, নেক্সট ওয়ান দেখাবো আমরা। এটার আরো কালার থাকলে ভিডিও কলে ভাইরা দেখিয়ে দেবে, কোনো প্রবলেম নাই।
জি, এই কালারটা
সো এবার আমরা হচ্ছে একটা নেভি ব্লু কালারটা খুলে দেখাচ্ছি। এই ড্রেসটাও মানে খুব সুন্দর দেখতে, দেখতেই পাচ্ছ তোমরা। সো এটার সাথেও হচ্ছে তোমরা ইয়া পাচ্ছ, সালোয়ার আছে, ওড়না রয়েছে। সেটার ভিতরে আমি হলো তোমাদের কালার দেখা দিচ্ছি, মাস্টার্ড কালার, রেড কালার, জলপাই কালার, খুব সুন্দর।
চারটা কালার,
আচ্ছা, নেক্সট ওয়ানে চলে যাচ্ছি আমরা। নেক্সট ওয়ানটা দেখাবো হলো তোমাদেরকে ব্ল্যাক কালারের মধ্যে। ব্ল্যাক কালারের মধ্যে এটা সুন্দর, এই যে খুবই নাইস এটাও। এটার সাথেও কিন্তু তোমরা সালোয়ার পেয়ে যাচ্ছ, ওড়না পেয়ে যাচ্ছ। ওকে, কালার হবে চারটা, জলপাই, অরেঞ্জ আর হচ্ছে এই যে প্রাইস পড়ছে অনলি ছয়শো পঞ্চাশ।
চারটা ছশো পঞ্চাশ।
এই ছিল আজকের প্রোডাক্ট ছিলাম শাড়ি গুঞ্জনে। আজকে ভিডিও শেষ করব। ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।